প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে ডাটা চাষ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিভাবে ডাটা চাষ চাষ করতে হয় এবং ডাটার বিভিন্ন উপকারিতা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানো হবে। বন্ধুরা, আপনারা এই ডাটাগুলো চাষ করার জন্য প্রথমে এই জমিগুলোকে ভালো করে চাষ দিয়ে নেবেন। তারপর আপনারা চাষ দেওয়ার পর আপনারা মাটিগুলোকে ঝুরঝুরো করে নেবেন এবং মাটিতে প্রচুর পরিমাণে গোবর সার অথবা জৈব সার মিশিয়ে দিবেন। তারপর আপনারা এই ডাটার বীজগুলো ছিটিয়ে দিবেন। তারপর আপনারা নিয়মিত পানি সেচ দিবেন। বন্ধুরা, দেখবেন যে ডাটার বীজ থেকে এরকম চারা হয়ে গেছে। তারপর এগুলো বড় হয়ে গেলেই এই ডাটাগুলো তখন আপনারা নিজেরা খেতে পারবেন। ডাটাগুলো চাইলে আপনারা ভাজি করে খেতে পারবেন, সবজি হিসাবেও রান্না করে খেতে পারবেন এবং তরকারিতেও রান্না করে খেতে পারবেন। ডাটাতে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান, যেটা মানুষের দেহের জন্য খুবই উপকারী। বন্ধুরা, আপনারা চাইলে এই ডাটাগুলো আপনারা খেতে পারেন অথবা আপনারা এই পাতাগুলো আপনারা শাক হিসাবে ভেজে খেতে পারেন। বন্ধুরা, তাছাড়া ডাটাগুলো যখন ভাতটি হয়ে যায় তখন সেই ডাটা দিয়ে একটি রোশনি রান্না করলেও স্বাদ খুব। আপনারা যদি এই ডাটাগুলো নিজেরা চাষ করেন তাহলে খুব সহজেই আপনারা অনেক কিছুই খেতে পারবেন। বিশেষ করে ডাটাতে যেসব বেকার ভাইরা আছেন তারা যদি এই ডাটাগুলো চাষ করে বাজারে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করে নিজেদের স্বাবলম্বী হতে পারবেন। আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।